হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভগবানের আশীর্বাদে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল পাঁচটা। তো ভেবেছিলাম যে সাড়ে চারটায় উঠে বাইরে একটু হাঁটতে যাব, তো সেটা আর হলো না। তো বাড়ির সামনে দিয়ে এই যে দেখো হাঁটছি। মিঠি তিতলির পাপা উঠে হাঁটতে চলে গেছে, ও সাড়ে চারটায় চলে যায়। তো আমাকে ডেকে গেছিলো, আমি আর উঠতে পারিনি। তো বাড়ির সামনেটা হেঁটে এসে এখন বাড়িতেই একটু এই যোগা প্রাণায়াম এসব অল্প করে নিব। আবার তিতলি মিঠিকে ঘুম থেকে তুলতে হবে, ব্রেকফাস্ট রেডি করতে হবে, ওরা স্কুলে যাবে। তো এই তো আমার দিন শুরু হলো, একটি আর কি হেলদি সকাল তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার আর কি সকালটা এইভাবেই শুরু হয় প্রত্যেক দিন। যদিও আমি হাঁটতে যেতে পারি না, ওই বাড়ির সামনে না হাঁটলেও আমি বাড়িতে কিন্তু প্রাণায়াম সামান্য মানে একটু আর কি ব্যায়াম করি, তারপর মেডিটেশন এসব আমি করে থাকি। এসব করলে কিন্তু তারপর দেখবে শরীরটাও বেশ ভালো লাগে, হালকা লাগে, আর মাইন্ডটাও ফ্রেশ থাকে। আর তাছাড়া বিশেষ করে আমরা যে মায়েরা আছি, আমাদের কিন্তু শরীরের যত্ন একটু নেওয়া দরকার। আমরা সারাদিন কত কাজকর্ম ব্যস্ততার মধ্যে কাটাই, আমরা কিন্তু নিজেদের কথা সেভাবে বেশি ভাবি না। কিন্তু দেখবে আমরা যদি ভালো থাকতে পারি, তাহলে আমরা কিন্তু আমাদের পরিবারের সকলকেও ভালো রাখতে পারবো। বন্ধুরা, একটা সময় ছিল আমি প্রচুর ব্যায়াম করতাম, ব্যায়াম যোগাসন এসব করতাম। তবে এখন বর্তমানে শরীর ভারী হয়ে গেছে, সেসব পারি না, বিশেষ করে তিতলি হওয়ার পরে। তো তিতলি হয়েছিল লকডাউনের মধ্যে, তো লকডাউনের মধ্যে ঘরে থেকে থেকে আর কি ওয়েটটা এতটা বেড়ে গেছে। আর বর্তমানে মানে কোমরেও প্রবলেম দেখা দিয়েছে, তো যার জন্য আমি বেশি আর কি ভারী ব্যায়াম ট্যায়াম ওসব করতে পারি না। তো ডাক্তারও বলেছে যে ওজনটা কমাতে হবে, তো সেই চেষ্টায় আছি, জানি না কতটা পারবো। ওজন কিন্তু বাড়ানো অনেক সহজ, কমানো কিন্তু বর্তমানে খুব কঠিন। হ্যাঁ, তবে তুমি কমাতে পারো, তুমি যদি সেভাবে দৃঢ় প্রতিজ্ঞ হও আর মানে সেরকমভাবে ডায়েট মেনটেন করে চলো, তাহলে অবশ্যই কমানো যাবে। কিন্তু আমরা তো ওই ভালো খাবার দেখলে মানে কি বলবো, একটু মানে ফুচকা দেখলাম যে না আজকে খেয়ে নিই, কালকের থেকে করব, এই করতে করতে আমাদের আর ডায়েটও হয় না, কিছুই হয় না, দিনে দিনে ওই ওয়েটটা বেড়েই যায়। তো এই যে দেখো মিঠি তিতলির পাপাও হেঁটে চলে এসেছে, আর ও বাইরে আর কি উঠানের মধ্যে ব্যায়াম করছিল। তো ব্যায়াম ট্যায়াম করা হয়ে গেছে, ও এখন রেডি হবে ডিউটি যাওয়ার জন্য। তো আমিও এখন উঠবো, আর উঠে তারপরে রান্নাঘরে যেতে হবে ফার্স্টে। তো আমি মিঠির পাপাকে বলছিলাম যে মিঠিকে ওঠাও। তো ওদের উঠানো একটা বিশাল ব্যাপার, বাচ্চারা কিন্তু জানে যে সকালে স্কুল, ওই ছোটোটা তো ওকে তো আর কি কোলে তুলে উঠাতে হয়, আর মিঠিকে তো আর কি ডেকে ডেকে হয়রান হয়ে যায়, ও উঠতেই চায় না। তো যাই হোক, এই যে দেখো এখন বাজে সাতটা সোয়া সাতটা, সাতটা পনেরো। তো বাচ্চারা স্কুলে চলে গেল, ওর পাপাও চলে গেল। তো এখন হচ্ছে আমার সকালের যা মানে কাজ আছে বাকি, তো ওদের তো ব্রেকফাস্ট বানিয়ে দিলাম, টিফিন নিয়ে গেল, খেয়ে গেল। তো আমাদেরটা আর কি বানানো হয়নি। এখন এই যে ফুল তুলবো, ফুল তুলে ঘরের আর কি ঠাকুর ঘরে যা কাজ আছে সব করব, করে নিয়ে তারপরে আমাদের ব্রেকফাস্টটা বানাবো। তো মিঠির পাপা আবার আসবে সাড়ে আটটা পৌনে নটার দিকে, খাওয়া দাওয়া করবে আর কি, ব্রেকফাস্ট করবে। ব্রেকফাস্ট করে স্নান টান করে তারপর ও আবার দশটা সাড়ে দশটার দিকে আবার যাবে। আর আমার কাজও এভাবে ব্রেক দিয়ে দিয়ে আর কি শেষ হয়। তো এই সকালের কাজ হলো, ওর পাপা আসবে, ব্রেকফাস্ট বানাবো, দুজনে খাবো, গল্পগুজব করবো, আবার ও চলে যাবে, তারপর আবার রান্নাঘরে ঢুকবো, রান্না করব। তারপর আবার তিতলি দেড়টার সময় আসে, ওকে মোটামুটি আমি একটা কুড়িতে রাস্তায় গিয়ে দাঁড়াই, ও আসে, ওকে নিয়ে এসে আবার স্নান করানো, মানে আমাকে এইভাবে ধাপে ধাপে কাজ করতে হয়। মোটামুটি এখন গরম অনেকটাই পড়ে গেছে, তবে আমাদের নর্থ বেঙ্গলে গরমটা আগে মানে এতটা পড়তো না, এখন আর কি অসহ্য গরম পড়ে। তো এবছর মনে হয় গরমটা মানে আগের বছরও প্রচুর পড়েছিল, এবছরও মনে হয় সেরকমই গরম দেবে। এখনই যা গরম, এই যে জল ভরে রাখছি এটা মানে এক ঘন্টা এক ঘন্টা পরে আর মানে খেয়ে আর কি তৃষ্ণা মেটে না এই রকম। আর ফ্রিজে তো জল রাখতে পারি না, কারণ তিতলি ফ্রিজে তিতলি তিতলিও খায়, মিঠি তো ফ্রিজ খুলে খুলে খায়, ওর জন্য আমি ফ্রিজে জল রাখি না। তো এই যে দেখো ব্রেকফাস্টে আজকে খেয়ে নিলাম হচ্ছে ছাতু, ওই পেঁয়াজ দিয়ে ছাতু করেছিলাম। আর এই যে মিঠির পাপা নিয়ে আসলো বাজার থেকে ঢেঁকি শাক, ওর প্রিয় শাক ঢেঁকি, তো এই ঢেঁকি শাকই রান্না করব। তো যেহেতু এই কদিন আর কি মাটন চিকেন খুব খাওয়া হয়েছে, তো ওর জন্য ব্রেকফাস্টটাও হালকা করলাম। আর দুপুরে আর কি আজকে ওই নিরামিষে রান্না করব, শাক করব, ঢেঁকি শাক করব পেঁয়াজ দিয়ে, মূলো দিয়ে ডাল, আর ধুন্দুলের আর কি পেঁয়াজ দিয়ে ওই একটা আর কি ভাজা ভাজা টাইপের করব। আর দেখি কি কিছু করতে পারি, হয়তো ওই ডিম টিম কিছু ভেজে দিব বাচ্চাদের। তো এই আজকে রান্না বান্না করব।
তো বন্ধুরা, সেভাবে আর আজকে কিছু শেয়ার করার মতো নেই, কি শেয়ার করব। আর মন মেজাজও ভালো না, দেশ দুনিয়া যেসব আর কি চলছে। তো গত দুদিন আগে Kashmir এর পেহেলগাঁতে যে ঘটনাটা ঘটেছে খুবই দুঃখজনক। আমরা কাজের ফাঁকে ছুটি ছাটা নিয়ে একটু বাইরে ঘুরতে যাব, বাচ্চা কাচ্চা নিয়ে আনন্দ করব। তো আমরা এভাবে ঘুরতে গিয়েও যদি নিজেরা আর কি সেফ না থাকতে পারি, তো এখন তো বাইরে ঘুরতে যেতেও ভয় করছে, কি বলবো। আর আমরা আগে মানুষ না আগে ধর্ম? তা আমার মনে হয় প্রথমে আমরা মানুষ, তারপর ধর্মটা। যাদের ফ্যামিলির সাথে এই ঘটনাগুলো ঘটেছে তাদের তো অনেক বড় ক্ষতি হয়েছে। এই ক্ষতি কোনো দিন ভরবার নয়, এটা আর কি কোনো দিনেই এই ক্ষতিপূরণ হবে না। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, তাদের সহ্য করার শক্তি দিক, নিহতদের আত্মার শান্তি কামনা করি। আর যারা আহত হয়েছে ভগবানের কাছে প্রার্থনা করি তারা যাতে খুব শীঘ্রই আরোগ্য লাভ করে। এই তো, এছাড়া ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া আমাদের সাধারণ নাগরিকদের কিছুই করার নেই। আর আমাদের দেশের সরকারের প্রতি গভীর বিশ্বাস যে তারা কঠিন পদক্ষেপ নেবে যাতে ভবিষ্যতে এরকম ঘটনা কখনো আর না হয়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওতে সেরকম আর কিছু শেয়ার করার মতো নেই। তো এই তো রান্না বান্না করেছিলাম বাস, তারপর আর কিছু শ্যুটও করতে পারিনি। তো বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভগবান তোমাদের সকলের মনের আশা পূর্ণ করুক। আর আমিও যদি ভালো থাকি, সুস্থ থাকি, পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো চলো, দেখা হবে এরপর নেক্সট ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।